নমস্কার বন্ধুরা, barna's yummy kitchen আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি ভীষণ কমন সবজির রেসিপি। এই সবজিটা হয়তো আমরা সবাই খাই, আবার অনেকেই আছে যারা এই সবজিটা কিন্তু একদম পছন্দ করেন না। আমি আজকে যেভাবে রান্না করব এই সবজিটা, তাতে যারা খায় না তারাও কিন্তু এই সবজিটা খেয়ে নেবে। চলুন রেসিপিটি শেয়ার করে নিই। আমি প্রথমে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম সামান্য একটু জিরে আর একটুখানি সর্ষে। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, লঙ্কাটা আমি ভেঙে দিয়ে দিয়েছি। 8-10টা রসুন কোয়া ভালো করে কুচি করে নিয়ে এতে অ্যাড করে দিলাম। এখন মশলার সঙ্গে রসুন কুচিটা ভালো করে ভেজে নেব। যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন এতে অ্যাড করে দেব কেটে রাখা আলু। আলুগুলো আমি যেভাবে আলু ভাজা কাটে সেই রকমভাবে কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। এখন হাই ফ্লেমে আলুটা রসুন আর ফোড়নের মশলার সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। মিনিট 2 থেকে 3 হাই ফ্লেমে আলুটা এমনভাবে ভাজবো যাতে আলুর বাইরে একটা সোনালি রঙের লেয়ার তৈরি হয়। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি স্লাইস করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আমি একদম মিহি করে কাটিনি, একটু মোটা মোটা রেখেছি। এই সবজিটাই কিন্তু পেঁয়াজ আলু এরকমই ভালো লাগে। এখন আলু আর পেঁয়াজ হাই ফ্লেমে আমি 2 মিনিট ভেজে নেব। আলু আর পেঁয়াজ যদি একসঙ্গে ভাজা হয় তাতে আলুটা বাইরে থেকে হয় ভীষণ ক্রিস্পি, পেঁয়াজটাও খুব সুন্দর সফট হয়ে যায়। আমি কিন্তু তরকারিতে এখনও পর্যন্ত কোনো লবণ অ্যাড করিনি। লবণটা এই কারণেই আমি অ্যাড করিনি, কারণ লবণ দিলেই সবজি তার থেকে জল ছাড়া শুরু করে দেবে আর সবজিটা কিন্তু তখন আর বাইরে থেকে ক্র্যাঞ্চি থাকবে না, সফট হয়ে যাওয়া শুরু হবে। দেখতেই পাচ্ছেন আলুর বাইরে একটা সোনালি রঙের লেয়ার অলরেডি তৈরি হয়ে গেছে। এখনও পর্যন্ত কিন্তু আমি হাই ফ্লেমে রান্না করছি। এখন আমি 500 গ্রাম kundri ভালো করে ধুয়ে 4 টুকরো করে কেটে নিয়েছি। যেভাবে আলু কেটেছি সেই সঙ্গে একই রকমভাবে আমি কুন্দ্রিগুলো কেটে নিয়েছি। এবার সমস্ত উপকরণ হাই ফ্লেমে আমি 3 থেকে 4 মিনিট ভেজে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেম হাই রেখে ভাজবো, কারণ আমি বারবার বলছি এটা একটা ড্রাই সবজি হবে, তাই বাইরে থেকে একটা ক্রিস্পি লেয়ার তৈরি হওয়াটা ভীষণ দরকার, যাতে সবজিটা একদম ঝরঝরে হবে আর গোটা গোটা থাকবে। মশলাদার সুন্দর একটা টেস্টি ড্রাই সবজি আজকে আমি রেডি করে দেখিয়ে নেব। এখন সবজিটা একটু নরম হওয়া প্রয়োজন, এখন সবজি থেকে জল ছাড়া প্রয়োজন, সেই জন্য আমি এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আমি হাই ফ্লেমে 1 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিলাম। এখন সবজিটা নরম হওয়া দরকার, সেই কারণে সবজি থেকে যাতে জল বেরোয় গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। 5 থেকে 7 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব যে আলু আর কুন্দ্রিগুলো কতটা সেদ্ধ হয়েছে। মোটামুটি অনেকটা পরিমাণ সেদ্ধ হয়েছে।
সবজি যখন তার নিজস্ব ময়েশ্চার থেকে রান্না হয় তখন তার স্বাদ কিন্তু হয় অনবদ্য, এটা আমরা সবাই জানি। সবজিতে জল না দিয়ে যদি আমরা লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রান্না করি তাতে সবজি টেস্টি হয় অনেক বেশি। আলুটা কিন্তু এই পর্যায়ে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য ব্যবহার করেছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন এই সমস্ত মশলাগুলো কুন্দ্রি, আলু, পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেম হাই রেখে। এই পর্যায়েও কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রাখা প্রয়োজন, কারণ প্রত্যেকটা সবজির বাইরে মশলার একটা কোটিং তৈরি হওয়া দরকার। সেই কারণে আমি এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে 2 থেকে 3 মিনিট ক্রমাগত নাড়াচাড়া করে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। যখন হাই ফ্লেমে এইভাবে রান্না করার পর সবজির বাইরে একটা মশলার কোটিং তৈরি হয়ে যাবে, তারপর ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে 2 মিনিট। এতে করে মশলাটা খুব ভালো রান্না হবে, সবজির মধ্যে মশলার সমস্ত স্বাদ ও গন্ধ ঢুকবে। এখন দেখতেই পাচ্ছেন সবজিটা কত নরম হয়ে গেছে আর রেডি হয়ে গেছে একটা দুর্দান্ত স্বাদের কিন্তু মশলাদার কুন্দ্রি আলু পেঁয়াজের ভাজা সবজি। এখন আমি স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার নাও করতে পারেন, তবে কুন্দ্রিটা একটু টকটক খেতে হয়, সেই কারণে আমি চিনিটা অ্যাড করেছি। এখন চিনি দেওয়ার পর আবার হাই ফ্লেমে সবজিটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে রেখে দেব লো ফ্লেমে কিছু সেকেন্ডের জন্য। এরপর দিয়ে দেব ওপর থেকে ফ্রেশ ধনেপাতা কুচি এক মুঠো। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। তবে দিলে এই মশলাদার কুন্দ্রি ভাজা সবজিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আবারও হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিলাম 1 মিনিট। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এখন কিন্তু আমি আর ঢাকা দেব না, কারণ ঢাকা দিলেই আবার সবজি থেকে জল ছাড়া শুরু হবে। এইরকম ঝরঝরে যে একটা ব্যাপার, সেই ড্রাইনেসটা নষ্ট হয়ে যাবে, আবার সবজি থেকে জল ছেড়ে দেবে। তাই আমি ঢাকা না দিয়ে এরকম 5 মিনিট রেখে দিয়েছিলাম খোলা অবস্থায়। 5 মিনিট পর এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখলেন তো কত অনায়াসে রেডি হয়ে গেল একটা দুর্দান্ত স্বাদের মশলাদার কুন্দ্রি আলু পেঁয়াজের রেসিপি। এটা কিন্তু রুটি, লুচি, পরোটা, এমনকি ডাল ভাতের সঙ্গেও খেতে অসাধারণ লাগে। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen। আমার এই নিত্য নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার এই নিত্য নতুন রেসিপির আইডিয়াগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, বর্ণাস ইয়াম্মি কিচেনের পাশে থাকবেন। ধন্যবাদ।